Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। সকাল সকাল কিন্তু আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, রুটি আর তার সঙ্গে কিন্তু আলু দিয়ে ছোলার ডাল। আর এইদিকে কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য এখানে আমি টিফিনের জন্য বানিয়ে দেবো চাউমিন। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আলু ভাজা ঠাজা শুরু করে দিয়েছি। আর তোমরা কে কে এরকম ঘরোয়া চাউমিনটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানিও তো। আর আমার না চাউমিনের মধ্যে আলু দিলে বেশ ভালো লাগে। আর এইদিকে দেখো মা কিন্তু সব সবজি টবজি কেটে দিয়ে গেছে। এদিকে আজকে হবে কুমড়ো ভাজা, মা খাবে কুমড়ো ভাজা, তোমাদের দাদাভাই খাবে হচ্ছে গিয়ে বেগুন ভাজা। আর এদিকে হচ্ছে আমার আর আমার শ্বশুরমশাই মানে বাবার আর আমার জন্য এখানে হবে হচ্ছে গিয়ে শাক ভাজা, এটা হচ্ছে মূলো শাক। তো যাই হোক, আর এদিকে দেখো চাউমিনটা করছি, মানে রুটি হয়ে গেছে সকালের টিফিন। আর এদিকে চাউমিনটাও কিন্তু রেডি করে ফেলেছি, দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই টিফিনের জন্য। তোমরা কে কে এরকম ঘরোয়া চাউমিন খেতে ভালোবাসো বলো তো? আমার তো বেশ ভালোই লাগে, আর কেনা চাউমিনটাও ভালো লাগে, বাট ঘরের চাউমিনটাও বেশ ভালো লাগে। যাই হোক, তোমাদের দাদাভাইয়ের এটা এখন টিফিনটা রেডি, মানে আমাদেরও টিফিন রেডি, ওরও টিফিন রেডি। এবার চলো, এবার হচ্ছে কি রান্নার দিকে শুরু করা যাক। এখন কিন্তু বেগুন আর কুমড়োটা ভাজবো, এই যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে শাকও ভাজবো। আর এদিকে কী কী রান্না হয়ে গেছে সেটা তোমাদের দেখাই একটু। এখানে কিন্তু ডাল হয়ে গেছে, আর এদিকে হচ্ছে গিয়ে রুই মাছ, রুই মাছটা কালকেই ছিল তো গরম করলাম। আর এদিকে চাটনিও ছিল, চাটনি টমেটো আর জলপাইয়ের চাটনি। তো এদিকে চাউমিনও রেডি। তো এবার কিন্তু এটা একটা জিনিস বানাচ্ছি, কি বলতো তোমরা, এটা কিন্তু শাক না, এটা হচ্ছে গিয়ে ফুলকপির পাতা বাটা। ফুলকপির পাতা বাটা করব, যে কারণে পাতাগুলো একটু কিন্তু ভাপিয়ে নিচ্ছিলাম। তোমরা কে কে বাটা খেতে ভালোবাসো একটু কমেন্ট করো তো, আমার তো ভীষণই ভালো লাগে, মানে বাটা হলে ভাত খাওয়া হয়ে যায় আর কি। তো ফুলকপির পাতা বাটবো এই সিজনের প্রথম। আর তোমাদের দাদাভাই উঠে গেছে, তার জন্য কিন্তু ওর জন্য এখানে গ্রিন টি করে দিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসেছিলো হচ্ছে গিয়ে পাবদা মাছ। তো দেখো পাবদা মাছ কিন্তু আমি এখন রান্না করব। আর এই রেসিপিটা এতটা সহজ, যে রান্নাটা আমি আর কি করব, তো সেই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো আমার চ্যানেল থেকে। ভীষণই টেস্টি হয়, এমনকি খেতেও ভীষণই সুস্বাদু হয়। একদম অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু পাবদা মাছটা আজকে রান্না করব। তো চলো কিভাবে রান্না করছি সেটা যদি দেখতে চাও আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা গিয়ে দেখে নিও। কথা বলতে বলতে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো পাবদা মাছ একদম রেডি। তো চলো কাজটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো গাইস স্নান টান করে চলে এসেছি, আর আজকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে বসে গেছি আর কি, তোমাদেরকে শেয়ার করব যে কে কি আমাকে গিফট দিয়েছে। আজকে পুরীতে যখন গেছিলাম, পুরীতে আর কি কে কে গিফট দিয়েছে বা আমি নিজে কী কিনেছি সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব আর দেখাবো। তো সেগুলো তো দেখানো হয়নি, এসে থেকে আর কি যাকে যা দিয়েছি সেগুলো দেখিয়েছি, বাট নিজে কি পেয়েছি উপহার আর কি নিয়েছি সেগুলোই কিন্তু দেখানো হয়নি। সবাইকে যেগুলো দিয়েছি সে মানে দেবো আর কি বা দিয়েছি সেগুলো তোমাদের দেখিয়েছি। তো চলো শুরু করা যাক, অনেকটা বকে ফেললাম, বক বক করেই যাচ্ছি। তো চলো এবার শুরু করা যাক।
এবার হয়তো সবাই আমার ওপর বিরক্তি হয়ে যাচ্ছে যে নে নে এবার তুই দেখানো শুরু কর, এখন আর হাই করিস না। আমি আবার বসে এখন হাই করছি তোমাদের সঙ্গে দেখো। তো পরেই ভিডিওটা মনে হচ্ছে তোমরা আর কি বলবে যে তাড়াতাড়ি দেখানো শুরু করো দিদি। যাই হোক, প্রথমে কিন্তু আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখো এটা কিন্তু আমাকে গিফট করেছে স্বপনদা। মানে হচ্ছে কি আমরা একসঙ্গে গিয়েছিলাম, তোমরা দেখেছিলে তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে মাসির ছেলে, তো ওই দাদাই কিন্তু আমাকে এই ড্রেসটা দিয়েছে, মানে দাদা দিদি ভাই মানে আমার যা ভাসুর। তো ওরা কিন্তু আমাকে এই ড্রেসটা দিয়েছে। পুরীর যে ছাপাগুলো হয় দেখতে পাচ্ছ, যে পুরীর মানে নানা রকমের যে ছাপাগুলো হয় সেগুলো কিন্তু একটা ওয়ান পিস দেখতে পাচ্ছ, এই যে এইটা, এটা কিন্তু দিয়েছে আমাকে। আর এটার প্রচুর বড় ঘের, আমি কিন্তু হাতে করে ঠিকমতো ধরতে পারছি না, মানে পুরো বড়টা হচ্ছে না, দেখতে পাচ্ছ কতটা মানে লংটা আর কি অনেকটা ঘের। তো যাই হোক, আবার ফোন চলে এসেছে ওই ঘরে, তো ওই ঘর থেকে আবার আসলাম। মানে একটা ভিডিও করার সময় যে এত ডিস্টার্ব হয় না কি বলবো তোমাদের। যাই হোক, তোমাদের যেটা দেখাচ্ছিলাম এবার দেখাই। তো দেখো এদিকে বেল্টও দেওয়া রয়েছে কিন্তু, মানে এক কাটের যে আগে আমরা ওয়ান পিসগুলো পরতাম সেরকম ধরনেরই। আর এখন তো নতুন সিস্টেম বেরিয়েছে, মানে গলার কাজটা ওরকম ঝালটের মতো, তো সেরকমই দেওয়া রয়েছে। ঘেরটা প্রচুর বড় ছিল। যাই হোক, তোমরা এটা জানিও কেমন হয়েছে। তো চলো এটা ভাঁজ করে রাখি, তারপর নেক্সট দেখাচ্ছি যে নেক্সট কি উপহার পেয়েছি। তো গাইজ চলো এবার নেক্সট 2 নম্বরটা দেখাই কি। তো এদিকে বাবা আবার এসে কথা বলছিল, তাই জন্য আর কি তোমাদের <laughs> ভিডিওটা একটুখানি হয়তো লেজি লাগবে। যাই হোক, তোমরা একটু ধৈর্য নিয়ে দেখো। আর এই যে প্রথমে এটা দেখালাম, এটা তো দিয়েছে আমার ভাসুরার যা, মানে ওর হচ্ছে মাসির ছেলে। তো এবার কোনটা দেখাই ভাবছি, দেখো এবার দেখাচ্ছি হচ্ছে নাইটি। এই যে নাইটি দুটো দেখতে পাচ্ছ, একটা হচ্ছে গিয়ে মা দিয়েছে, মানে আমার শাশুড়ি মা আমাকে কিনে দিয়েছে। তো আমি ছিলাম না, আমাকে না দেখিয়েই কিনেছে আর কি। মা বলছে আমার পছন্দ মতো কিনলাম, আমার পছন্দ মতো পরিস একটা। যাই হোক, তারপরে এটা হচ্ছে মা দিয়েছে, মানে আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে। তো দেখো কেমন হয়েছে জানিও। এগুলো কটকি ছাপা, মানে পুরীতে যে কটকি ছাপাগুলো হয়, এখন কটকি ছাপা সব জায়গাতেই পাওয়া যায়। তাছাড়াও ওখানকার যেহেতু জিনিস সেই জন্য আর কি এই গিফটটা আর কি পেয়েছি। যাই হোক, মা বললো আর কি তোর এই জন্য এটা কিনেছি, পরে আমাকে দেখালো। যাই হোক, দেখো তোমরা কেমন হয়েছে জানিও একটুখানি। আর তারপরে এবার নেক্সট দেখাই। দাঁড়াও, আমি ভাঁজ করতেই ব্যস্ত, ভাঁজ করবো পরে, আগে নাও তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে আর একটা যে নাইটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি নিজে নিয়েছিলাম, মানে আমি এটা কেউ দেয়নি, এটা নিজে নিয়েছি আর কি, নিজে পছন্দ হলো তাই জন্য নিলাম। তো দেখো তো এটা কেমন লাগছে, এটা একটু জানিও কমেন্ট করে কেমন লাগছে আর কি। ব্ল্যাকের ওপর পিঙ্ক দিয়ে আর কি চেক চেক। যাই হোক, তো জানিও এটাও কেমন লাগছে। তো চলো এবার নেক্সট দেখাই। এবার নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে একটা স্কার্ট, লং স্কার্ট। এই স্কার্টটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল, বাট আমি নিচ্ছিলাম এটা, কিন্তু শেষ পর্যন্ত পিসি কিনে দিল আমাকে এটা। পিসি বলছে কি তুমি টাকা দিও না, তোমাকে তো আমি কিছু একটা কিনে দিতাম, তো তুমি নিজেই পছন্দ করেছো যখন ভালো হয়েছে, তো এটা আমি তোমাকে দেবো। যাই হোক, তো আমার পছন্দেরই আমি নিতে যাচ্ছিলাম, তখন পিসি আর কি টাকা দিয়ে দিয়েছে, মানে এটা পিসি আমাকে দিয়েছে, মানে আমার পিসি শাশুড়ি এটা আমাকে দিয়েছে। তো দেখো প্রত্যেকটা মানে এই ছাপাটাও কিন্তু কটকি ছাপার মধ্যেই আছে, আবার মাঝখানে আবার হাতির, মানে হাতি না ঘোড়া, ঘোড়া বোধহয়, যাই হোক ঘোড়ার ইয়ে করা রয়েছে। তো দেখতে পাচ্ছ কেমন লাগছে একটু জানিও তো। লং স্কার্টটা এইটাও কিন্তু অনেকটা বেশ ঘের আছে, বেশ ভালো, আমার পছন্দ হয়েছে, তো এটা আমি নিচ্ছিলাম, পিষিয়ে দিল। যাই হোক, এবার চলো দেখাই নেক্সট। এবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করব একটা বেডশিট। তো দেখতেই পাচ্ছ এই বেডশিটটা হচ্ছে নিয়েছি আমার ঘরের জন্য, মানে আমার খাটের জন্য আর কি। এগুলো ছিল কুইন সাইজের বেডশিট, আর কিং সাইজের বেডশিট ছিল যেগুলো বালিশের কভার আর কি, পিলো কভার সমস্ত দেওয়া ছিল, সেটার দামটা প্রচুর মানে বেশি পড়ে যাচ্ছিলো, যে কারণে এই ছাপাগুলো আর কি একটা নিয়েছিলাম, আমার পছন্দ হচ্ছিলো বলে একটা ঘরের জন্য নিলাম। যদিও চারটে নেওয়া হয়েছে, মানে আমার মায়ের জন্য একটা নিয়েছি, আর আমার এই খাটের জন্য একটা নিয়েছি, আর আমার শাশুড়ি মা নিয়েছে দুটো। তো যাই হোক, মায়ের মানে আমার শাশুড়ি মারগুলো আর তোমাদের দেখাচ্ছি না, কারণ ওগুলো মায়ের ঘরে রয়েছে, আমার কাছে এই দুটোই রয়েছে, তাই তোমাদের দুটোই শেয়ার করলাম। এটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছি। তো দেখো কেমন হয়েছে একটু জানিও তো। এটা তোমাদের দাদাভাইয়ের পছন্দে, মানে আমার মায়ের যেটা নিয়েছি সেটা তোমাদের দাদাভাইয়ের পছন্দে। তো আমারও বেশ ভালো লেগেছে পরে। তো আমারটা কেনার পর মনে হচ্ছে মায়েরটাই বেশি ভালো লাগছে। যাই হোক, আমারটা কেমন লাগছে একটু জানিও তো। আমারটা একটু মাল্টি কালার ছিল, মানে সব রকম কালার যাতে একটু মানে এগুলো কী বলতো দেখতে যতটা না ভালো লাগে না, বিছানার চাদর টাদর না পাতলে ঠাতলে তখন বেশ দেখতে বেশ ভালো লাগে আরও। যাই হোক, তো চলো বেডশিটগুলো কেমন হয়েছে একটু জানিও তো। তো চলো এবার নেক্সট দেখাই, কি দেখাবো কি দেখাবো ভাবছি। ও যাই হোক, হ্যাঁ এই যে এই একটা দেখো, এটা হচ্ছে আমার শাশুড়ি মা আমার মায়ের জন্য কিনেছিল। এটা হচ্ছে পাঁচ পাতার একটা সেই লকেট দেওয়া যে হারগুলো হয় না, মঙ্গলসূত্র আর কি, সেইগুলো এটা আমার শাশুড়ি মা কিনেছিল মায়ের জন্য, আমার মাকে দেওয়ার জন্য আর কি। আর এটা না আমি নিয়েছি, দেখো এগুলো হচ্ছে গিয়ে 20 টাকা করে বিক্রি করছিলো, কিন্তু খুব সুন্দর, দেখো দেখতে কি ভালো লাগছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। তো এই একটা নিয়েছি, ক্রিস্টালের মতো আর কি দেখতে, কালারিং। আর এই যে দেখতে পাচ্ছ এই হারটা, এই হারটা হচ্ছে আমাকে দিয়েছে পূজাদি, মানে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বউ। তো পূজাদি হচ্ছে এটা গিফট করেছে রেড কালারের। এটা আমি পছন্দ করেছিলাম, বাট দিদিভাই কিনে দিয়েছে। আর এই যে দেখো পূজাদির মাও দিয়েছে একটা গিফট, এটা হচ্ছে একটা কানের। তো দেখো ইয়াররিংটা কেমন লাগছে একটু জানিও। তো এই হচ্ছে আমার গিফট। তো এগুলো কেমন হয়েছে সবকটার কোনটা বেশি তোমাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর কাকে কি দিয়েছি না দিয়েছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। জেঠু জেঠিমা পিসির ছেলে, তারপর মামা বাড়িতে সবাইকে কাকে কার জন্য কী নিয়ে এসেছি সমস্তটা শেয়ার করেছি। হ্যাঁ, আমাদের ওই বাড়িগুলো শেয়ার করা হয়নি, যাই হোক, তো ওগুলো বাড়িতে দিতে যাব কদিন পর। আর এই দেখো এই বাটিগুলোও নিয়ে এসেছি, ওই বাড়িতে দেবো। বাটি ঘটি তো অনেকই আনা হয়েছে বাড়ির জন্য, হাঁড়ি ঠাড়ি নিয়ে এসেছি, তোমরা তো দেখেছো, মানে আমার এই বাড়ির জন্য হাঁড়ি ঠাড়ি সব নিয়ে এসেছি, সেগুলো তো তোমাদের দেখিয়েছি আসার পরের দিনই। তো যাই হোক, তো এদিকে হচ্ছে বাবার জন্য লুঙ্গি টুঙ্গি নিয়ে এসেছিলাম, সেগুলো রয়েছে এটার মধ্যে। আর বোনের জন্য গেঞ্জি টেঞ্জি নিয়ে এসেছি, এগুলো রয়েছে। তো যাই হোক, বাইরে তোমাদের না এই ভিডিওটার মধ্যে সাইডে কিছু সাউন্ড আসতে পারে, মানে পাশের বাড়িতে কাজ চলছে যে কারণে সাউন্ডগুলো আসছে, তোমরা একটুখানি ম্যানেজ করে কিন্তু ভিডিওটা দেখো। আর এই ভিডিওটাতে তোমরা কমেন্ট করে জানিও তো যে কোনটা তোমাদের বেশি ভালো লাগছে। তো আজকের ভিডিওটা কিন্তু এখানে অফ করলাম, মানে অফ করলাম বলতে এটা এইটুকুনি। তো চলো আবার সন্ধ্যাবেলা কিন্তু চলে এসেছি, একদম সন্ধ্যাবেলা বাবা নিয়ে এসেছে। দেখো এখানে মোচার চপ, পেঁয়াজি, আলুর চপ। আর এই ঠান্ডায় শীতকালের মধ্যে যদি এরকম তেলে ভাজা হয় সন্ধ্যাবেলা কেমন লাগে তোমাদের? আমার তো ভীষণই ভালো লাগে। আর এই তেলে ভাজা দিয়ে মুড়ি খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে, তাও আবার শীতের সন্ধ্যায়। তো যাই হোক, তোমরা কিন্তু কেউ জানাতে ভুলো না যে কোন জিনিসটা ভালো লেগেছে পুরী থেকে আনা, মানে কার গিফটটা বেশি ভালো লেগেছে তোমাদের। তারপর তোমাদের দাদাভাই রাত্রিবেলা ফেরার পথে কিন্তু এদিকে নিয়ে এসেছিলো কমলা লেবু আর কলা, যেগুলো আমি একটু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু আর কি এখনও পর্যন্ত ড্রেস ট্রেস চেঞ্জ করেনি, আনার সঙ্গে সঙ্গে আমি ভিডিও শ্যুট করছিলাম। আর হচ্ছে গিয়ে রাত্রের ডিনারে আমার কিছু আর বানাতে হয়নি, কেননা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো আলু বিরিয়ানি, তার সাথে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি ঘরে। তো এটাই ছিল আমাদের রাতের ডিনার। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিও বন্ধুরা। যারা যারা নতুন আছো প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিও আর লাইক দিতে ভুলো না বন্ধুরা। টাটা, চলো আজকের মতো গুড নাইট।